এ পৃথিবী যেহেতু পরীক্ষা ক্ষেত্র, তাই নানাভাবে মানুষের জীবনে বিভিন্নমুখী পরীক্ষা আসবে, নানা রকম বিপদ আপদ আসবে। তাকে এ পরীক্ষায় ও বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে। সেই কঠিন বিপদ আপদে তাকে উত্তীর্ণ হতে হবে। তাই আল্লাহ তাআলা মানুষকে কোরআন মাজিদের নানা জায়গায় ধৈর্য ধারণের নির্দেশ দিয়েছেন। তিনি তার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়ে নির্দেশ দিয়ে বলেন, فاصبر كما صبر أولو العزم من الرسل ولا تستعجل لهم كأنهم يوم يرون ما يوعدون لم يلبثوا إلا ساعة من نهار بلاغ فهل يهلك إلا القوم الفاسقون।
সুতরাং হে রাসূল, তুমি সবর অবলম্বন করো, যেমন সবর অবলম্বন করেছিল দৃঢ় প্রতিজ্ঞ রাসূলগণ, এবং তুমি তাদের অর্থাৎ কাফেরদের বিষয়ে তাড়াহুড়া করো না। তাদেরকে যে বিষয়ে সতর্ক করা হচ্ছে, সেদিন তারা যখন তা দেখবে, সেদিন তাদের মনে হবে তারা যেন দুনিয়ায় দিনের এক মুহূর্তের বেশি অবস্থান করেনি। এটাই সেই বার্তা যা পৌঁছে দেওয়া হলো। অতঃপর ধ্বংস তো কেবল এমন সব লোক যারা অবাধ্য। সূরা আহকাফ 46 নম্বর সূরার 35 নম্বর আয়াত। তিনি মুমিনদেরকে নির্দেশ দিয়ে বলেন,
يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون।
হে মুমিনগণ, সবর অবলম্বন করো, মোকাবেলায় সময় অবিচলতা প্রদর্শন করো এবং সীমান্ত রক্ষায় স্থিত থাকো, আর আল্লাহকে ভয় করে চলো, যাতে তোমরা সফলকাম হও। সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 200 নম্বর আয়াত। ধৈর্য ধারণকারীদের প্রতি আল্লাহর সাহায্যের ঘোষণা। বিপদ আপদে ধৈর্য ধারণকারীদেরকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করার ঘোষণা করা হয়েছে। তিনি ইরশাদ করেন,
يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين।
হে মুমিনগণ, সবর ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সাথে আছেন। সূরা বাকারা 2 নম্বর সূরার 153 নম্বর আয়াত। ধৈর্য ধারণকারীদেরকে বিপদ থেকে উদ্ধারের ঘোষণা। যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করেন, জটিল থেকে জটিল অবস্থায় সহজ পথ দেখান এবং জীবনের নানা ধাপে তাদেরকে সফলতা দান করেন। তিনি ইরশাদ করেন,
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون।
যারা তাদের কোনো মুসিবত দেখা দিলে বলে ওঠে, আমরা সকলেই আল্লাহরই জন্য এবং আমাদেরকে তাঁরই কাছে ফিরে যেতে হবে। এরাই তারা যাদের প্রতি তাদের প্রতিপালকের পক্ষ থেকে বিশেষ করুণা ও দয়া রয়েছে এবং এরাই আছে হেদায়েতের উপর। সূরা বাকারা, 2 নম্বর সূরার 156 থেকে 157 নম্বর আয়াত। তিনি আরও বলেন,
قال موسى لقومه استعينوا بالله واصبروا إن الأرض لله يورثها من يشاء من عباده والعاقبة للمتقين.
মুসা নিজ সম্প্রদায়কে বলল, আল্লাহর কাছে সাহায্য চাও ও ধৈর্য ধারণ করো। বিশ্বাস রাখো, জমিন আল্লাহরই, তিনি নিজ বান্দাদের মধ্যে যাকে চান এর উত্তরাধিকারী বানিয়ে দেন এবং শেষ পরিণাম মুত্তাকিদেরই অনুকূলে থাকে। সূরা আরাফ, 7 নম্বর সূরার 128 নম্বর আয়াত। ধৈর্য ধারণকারীদেরকে পুরস্কার প্রদানের ঘোষণা। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ধৈর্য ধারণকারীদের বিভিন্ন প্রতিদানের কথা শুনিয়েছেন। তিনি ইরশাদ করেন,
ما عندكم ينفد وما عند الله باق ولنجزين الذين صبروا أجرهم بأحسن ما كانوا يعملون.
তোমাদের কাছে যা কিছু আছে তা নিঃশেষ হয়ে যাবে, আর আল্লাহর কাছে যা আছে তা স্থায়ী। যারা সবর করে, আমি তাদের উৎকৃষ্ট কাজ অনুযায়ী অবশ্যই তাদেরকে প্রতিদান দেব। সূরা নাহাল, 16 নম্বর সূরার 96 নম্বর আয়াত। তিনি আরও বলেন,
والذين صبروا ابتغاء وجه ربهم وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية ويدرءون بالحسنة السيئة أولئك لهم عقبى الدار. جنات عدن يدخلونها ومن صلح من آبائهم وأزواجهم وذرياتهم والملائكة يدخلون عليهم من كل باب. سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار.
এবং তারা সেই সকল লোক যারা নিজ প্রতিপালকের সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে সবর অবলম্বন করেছে, নামাজ কায়েম করেছে এবং আমি তাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে এবং তারা দুর্ব্যবহারকে প্রতিরোধ করে সদ্ব্যবহার দ্বারা। প্রকৃত নিবাসে উৎকৃষ্ট পরিণাম তাদেরই জন্য, অর্থাৎ স্থায়ীভাবে অবস্থানের সেই উদ্যানসমূহ যার ভিতর তারা নিজেরাও প্রবেশ করবে এবং তাদের বাপদাদাগণ, স্ত্রীগণ এবং সন্তানেদের মধ্যে যারা নেককার হবে তারাও, এবং তাদের অভ্যর্থনার জন্য ফেরেশতাগণ তাদের নিকট প্রত্যেক দরজা দিয়ে প্রবেশ করবে এবং বলতে থাকবে, তোমরা দুনিয়ায় যে সবর অবলম্বন করেছিলে তার বদৌলতে এখন তোমাদের প্রতি কেবল শান্তিই বর্ষিত হবে এবং তোমাদের প্রকৃত নিবাসে এটা কতই না উৎকৃষ্ট পরিণাম। সূরা রা'দ, ১৩ নম্বর সূরার ২২ থেকে ২৫ নম্বর আয়াত। আরও ইরশাদ হয়েছে,
أولئك يؤتون أجرهم مرتين بما صبروا ويدرؤون بالحسنة السيئة ومما رزقناهم ينفقون।
এরূপ ব্যক্তিদেরকে তাদের প্রতিদান দেওয়া হবে দ্বিগুণ, কেননা তারা সবর অবলম্বন করেছে। তারা মন্দকে প্রতিহত করে ভালোর দ্বারা এবং আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে আল্লাহর পথে ব্যয় করে। সূরা কসস, ২৮ নম্বর সূরার ৫৪ নম্বর আয়াত। তিনি আরও বলেন,
وجعلنا منهم أئمة يهدون بأمرنا لما صبروا وكانوا بآياتنا يوقنون।
আর আমি তাদের মধ্যে কিছু লোককে যখন তারা সবর অবলম্বন করল, এমন নেতা বানিয়ে দিলাম যারা আমার নির্দেশের অনুসারে মানুষকে পথ প্রদর্শন করত এবং তারা আমার আয়াতসমূহে গভীর বিশ্বাস রাখত। সূরা সাজদা, ৩২ নম্বর সূরার ২৪ নম্বর আয়াত। উপরোক্ত আয়াতসমূহ থেকে একথা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে যায় যে ইসলামে সবর ও ধৈর্যের বিষয়টি কত তাৎপর্যপূর্ণ এবং কত অর্থবহ। ইহকালের শান্তি ও রহমত থেকে শুরু করে পরকালের শান্তি ও সুখের নিশ্চয়তা দান করে এই সবর ও ধৈর্য। তাই তো রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবর বা ধৈর্যকে আলো সাব্যস্ত করেছেন। ইরশাদ হয়েছে, অসবরু দিয়াউন, সবর ও ধৈর্য হল আলো। অর্থাৎ সবর ও ধৈর্য জীবনকে আলোকিত করে, জীবনের প্রতিটি অঙ্গনকে করে দেয় দ্যুতিময়। তাই জীবনকে রাঙাতে, জীবনের প্রতিটি অঙ্গনে আলোর ছোঁয়া পেতে আমাদের অবশ্যই সবর অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যাবতীয় অর্থে সবরকারী ও ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন।